نحمده ونستعينه
স্ট্যান্ড ছোট কেন হইলো?
ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. এই বক্সের শব্দ একটু বাড়াও, দূরের শব্দ আর মাঠের শব্দ একরকমের রাখার চেষ্টা করো। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ। সুন্দর পরিবেশে বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা জীবনের সময় কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকে সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। আমার আব্বাজান দাদাজান বলতেন, দ্বীনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমলনামার মধ্যে কমপক্ষে হলেও 50 লক্ষ নেকি আর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমলনামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি।
সুবহানাল্লাহ।
এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছি। তাইলে অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও তারা এই নেকির বাজারে না আসার কারণ হিসেবে আব্বাজান বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। এখন কথা হলো, মাহফিল তো বুঝের জন্য, কিন্তু সবাই কিন্তু বুঝবে না। যারা মানুষ তারা বুঝবে। আর সুরাতে সিরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল বা সাহেব আবু লাহাবের চেয়েও খারাপ, এরা কিন্তু বুঝবে না। বুঝবে? আবু জাহাল কি আল্লাহ হাবিবের পবিত্র জবান থেকে দিনের দাওয়াত পাওয়ার পরও ঈমান আনছিল? প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করেছে, প্রায় 32 শতের মতো। মায়ের কোলে দুধ পানকারী বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে দোয়ার জন্য। আল্লাহ হাবিব বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে। হাইসে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে ইঙ্গিত করে প্রশ্ন করলেন, বলো তো হে বাচ্চা, আমি কে? আল্লাহর কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা বলতেছে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মায়ের কোলে দুধ পানকারী বাচ্চা সাক্ষী দেয় আপনি আল্লাহর রাসূল। এরকম 32-এর মতো মুজিজা রব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছেন। আল্লাহর হাবিবের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম নাযিল হলো প্রায় 1500 বছরের কাছাকাছি। আল্লাহর হাবিব ছিলেন উম্মি। আল্লাহর হাবিব নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও করতে জানতেন না। আল্লাহ সুযোগ দেয় নাই। কেন দেয় নাই? হয়তোবা দুনিয়াদাররা বলার সুযোগ পেত, লোকটা খুব বেরেনি ছিল, উঁচু মাপের শিক্ষিত ছিল, খুব পাণ্ডিত মানুষ ছিল, কোরআনুল কারীম নিজে লেখা লইছে, এইটা বলার যেন সুযোগ না পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ আল্লাহর হাবিবের উপরে ছোট টপি বইয়া 30 পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। যেই কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আপনারা জানেন, আরবের কাফেররা আরবি ভাষী ছিল, তারা কোরআনুল কারীম বুঝত, তারা ভুল বের করতে পারছিল? বরঞ্চ যারাই কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করছে, তারাই কিন্তু এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই যে কানাডা টরেন্টো হলো রাজধানী, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর ক্যারি মিরল খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল। খ্রিস্টান অর্থাৎ বাইবেলের উপরে তিনি পাণ্ডিত্য অর্জন করছিল, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল। তার সঙ্গে আহমদ দিদারের সঙ্গে যখন কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়, এক পর্যায়ে ক্যারি মিরর কোরআনুল কারীম নিয়ে যখন রিসার্চ করলো, এক পর্যায়ে তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে। কিছুদিন আগে আমেরিকার একজন পাণ্ডিত মহিলা সূরা নামল নিয়ে যখন নাকি রিসার্চ করছে, তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার এক খ্রিস্টানদের পাদ্রী, তিনিও রিসার্চ করার পর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিব শক্তি মহারাজ, তিনি 12 ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছিল এবং তিনি কয়েক ভাষার উপরে ডিগ্রি, ডক্টরেট তিনি অর্জন করছিল। দুনিয়ার দিক থেকে যত বড় বড় শিক্ষিতের ভিতরে তিনি একজন। এরপরে অর্থের দিক থেকে প্রায় 3টা আশ্রমের মালিক ছিল, কোটি কোটি শত কোটি টাকার মালিক। কোটি কোটি হিন্দু তাকে ধর্মীয় ভগবান মাইনা তার সামনে হাত জোড় করিয়া তাকে নমস্কার করত, ধর্মীয় ভগবান মানত। তিনিও রিসার্চ করার পরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। ফ্রান্সের বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক মরিস বুকাই, তিনি আসমানি কিতাব নিয়ে যখন রিসার্চ করলেন, আসমানি কিতাবের সংখ্যা 104, 104 কিতাব আসমানি, এর ভিতরে উল্লেখযোগ্য 4 কিতাব: কোরআন কারীম, তাওরাত, ইনজিল, জাবুর। তিনি ইনজিল নিয়ে যখন রিসার্চ করে দেখে আমেরিকা এবং লন্ডন সহ অন্যান্য দেশের ইনজিলের সঙ্গে পূর্ণ কোনো মিল নাই, তাওরাতের কোনো মিল নাই, জাবুরেরও কোনো মিল নাই। কিন্তু কোরআনুল কারীম নিয়ে তিনি যেখানেই রিসার্চ করে।